আমি রান্না করব এই কাতলা মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো মাথাটা আমি লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাখায় নিলাম। তো মুড়ি ঘন্টটা আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম সয়াবিন তেল। আমি মাছের মাথাটা এবার সুন্দরভাবে ভেজে নিব। মাথাটা ভাজা হয়ে গেছে, এই যে উঠাই নিলাম। এই তেলে আমি আর একটু তেল দিয়ে দিলাম, তেলের উপরেই। দিয়ে দিলাম গোটা মশলা, যেটা থেতো করে নিয়েছি, তেজপাতা, দারুচিনি দিয়ে দিলাম, অল্প একটু আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচের ফালি। কাঁচামরিচ আমি একটু বেশি দেবো আর শুকনা মরিচের ভাগটা একটু কম দেবো। আমি বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম। আমার পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিব মশলা। এই যে মশলা, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর এখানে মরিচের গুঁড়া। আমি তো কাঁচামরিচ বেশি খাই, এজন্যই কাঁচামরিচটা বেশি দিয়ে দিলাম, আর মরিচের গুঁড়া একটু অল্প দিছি। মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি মাছের মাথাটা দিয়ে দেব। ভাজা মাছের মাথাটা দিয়ে দিলাম। আর মাছের মাথাটা আমি এইভাবে ভেঙে দেব। মাছের মাথাটাই 1.5 কেজি মতো, এত বড় মাছ, আমার কড়াইতে জায়গা হচ্ছে না। খুন্তির সাহায্যে এভাবে আমি একটু ভেঙে ভেঙে দেব।
আমার মাছের মাথাটা কষানো হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে দিলাম। আমার ডালটা দিয়ে দেখেন কষানো হয়ে গেছে। এবার আমি পানি দিব ঝোলের জন্য। অনেকে মুগ ডাল দিয়ে খায়, আমিও মুগ ডাল দিয়েই খাই, কিন্তু আজকে ছোলার ডাল দিয়ে রান্না করলাম। আমি ছোলার ডাল দিয়েও খাই, মুগ ডাল দিয়েও খাই, দুইটা দিয়েই খাই। আমি একটু পানি দিলাম, যেহেতু একটু পানি লাগবে। আমার রান্নাটা হয়ে গেছে। আমি দিয়ে দিব ভাজা গরম মশলার গুঁড়া, জিরা গরম মশলা এগুলো ভেজে নিয়েছি। আর দিব ধনিয়ার পাতা। ধনিয়ার পাতাটা না দিলে তো তরকারিটার মজাই হয় না। তো আমার রান্নাটা শেষ, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।